এই রাজ্যে যেভাবে চাকরি বন্ধ হয়েছে, আপনি পড়ে দিয়েছেন পুরোটা, চাকরি দিচ্ছে না। তো গতকালও সুপ্রিম কোর্টে আরো পুরনো ওবিসি লিস্ট বাতিল করে দিয়েছে, করে নতুন সার্ভে করবে বলেছে এবং পশ্চিমবাংলার 2 কোটি বেকার শেষ করেছে। Public service commission, school service commission সমস্ত বন্ধ, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড আজকে বিজেপি এমএলএদের পক্ষ থেকে আজকে সদনে কলিং অ্যাটেনশন মেনশন ছিল না, বলার সুযোগ নেই। আমরা অ্যাডজর্নমেন্ট মোশনের মাধ্যম দিয়ে অবিলম্বে public service commission, school service commission, police recruitment board, staff recruitment board, primary recruitment board, আমাদের ফরেস্ট রিক্রুটমেন্ট বোর্ড যা যা আছে, municipal service commission, cooperative service commission, আমরা শূন্য পদের তালিকা প্রকাশ করে নিয়োগের জটিলতা কাটাক। এই রাজ্য সরকার আর কয়েক মাস আছেন, এরা গতকালও সুপ্রিম কোর্টে পুরনো ওবিসি তালিকা যেটা হাইকোর্ট বাতিল করেছিল তাকে বাতিল করা মানে তাকে অস্বীকার করে আরো 3 মাস সময় চেয়েছিলেন, মহামান্য সুপ্রিম কোর্ট দিয়েছে। অর্থাৎ এই সরকারের আমলে আর একটি নিয়োগও হবে না।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছে।
শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য প্রকৃত ওবিসিদের, হিন্দু ওবিসিদের বঞ্চিত করে একটা নির্দিষ্ট সম্প্রদায়কে ভোট ব্যাংকে তোষণ করার জন্য আজকে বাংলার 2 কোটিরও বেশি বেকার যুবক যুবতী, শিক্ষিত বেকার যুবক যুবতীর সর্বনাশ ঘটালেন এরা।